ভাই দর্শক ভাইদের আজকে স্পেশাল গরু দেখাবো ভাই।
স্পেশাল গরু আজকে।
স্পেশাল গরু তিনটাই হলস্টাইন Friesian Mundi ভাই, আর একটা টপ ক্লাসের রেড ফ্রিজিয়ান। এই চারটা গরু দিব। চারটা গরু যে কোনো খামারি ভাই বা যে কোনো নতুন উদ্যোক্তা পুরাতন পুরাতন উদ্যোক্তা একসাথে নিলে গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ, কিন্তু চারটা একসাথে নিতে হবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাকিল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা Irfan Agro Farm.
সবসময় তো বকনা বাচ্চা, এমনকি ষাঁড় বাচ্চা ক্রয় বিক্রয় করেন।
জি আলহামদুলিল্লাহ, সবসময় ক্রয় বিক্রয়ের মধ্যেই আছি। দর্শক ভাইরা আসলে ভালোবাসার জন্য ভালো জিনিসটা নিয়ে আসার আমার কাছে স্প্রেটা বাড়ে, ঠিক আছে, এবং ভালো জিনিসটাও কিনতেও ভালো লাগে, দর্শক ভাইদের দিতেও ভালো লাগে। তো প্রত্যেকবারের মতো আজকে একটু ব্যতিক্রমী এবং স্পেশাল কালেকশন দর্শক ভাইদের দেখাবো। চারটা টোটাল গরু দেখাবো, তবে তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান, তিনটাই মুন্ডি ভাই।
আচ্ছা
আসলে একবারে এতগুলো মুন্ডি পাওয়া যায় না এবং খুবই হাই হাই কোয়ালিটির হাইব্রিড বাচ্চা। আর সাথে থাকবে একটা স্পেশালি বাচ্চা, সেটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, খুব হাই পার্সেন্টেজের একটা বাচ্চা। এই চারটা বাচ্চার একটা প্যাকেজ দেখাবো। চারটা বাচ্চা কোনো খামারি ভাই যদি একসাথে আমার ফার্ম থেকে ক্রয় করে তার জন্য একটা অফার আছে, সেটা হচ্ছে গাড়ি ভাড়া ফ্রি থাকবে এবং যে রেট দিব আজকে ভাই অবিশ্বাস্য কম দামে রেট থাকবে।
আচ্ছা, চারটা লটে কত থাকবে?
চারটা মাত্র পঁচানব্বই হাজার টাকা লটে বাচ্চা পাবে। যে বাচ্চাগুলো এক লাখ দশ থেকে এক লক্ষ পনেরো হাজার টাকা যে কোনো জায়গা কিনতে হবে, সে বাচ্চা আমার ফার্ম থেকে মাত্র পঁচানব্বই হাজার টাকা দর্শক ভাই আজকে পাবে।
আচ্ছা শাকিল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখান
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা। এক নম্বরের বাচ্চারা জাতমানটা ভাই
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান হাই কোয়ালিটির হাইব্রিডের বাচ্চা ভাই। এর মাথা আর আপনার বডির যে পিসের যে কোমর হ্যাভিনেসটা, এটা দেখলে বুঝতে পারবে যে কোনো খামারি ভাই দর্শক ভাইরা।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
হ্যাঁ একদম সুস্থ সবল ভাই। কোমরটা দেখছেন কত ভারী, আর সব থেকে বড় জিনিসের স্পেসটা, দাঁড়ানো স্পেসটা কত কতখানি। আর দেখেন বাটগুলো দেখেন, এক একটা আঙ্গুর ফলের বাটের মতো দেখেন, বিশাল বিশাল। চারটা নিপিল চার জায়গায় আছে এবং খুব সুন্দর বড় বড় কমলা কালারের বাট। এই দেখেন চামড়া দেখেন, আমি হাই পার্সেন্টেজ কেন বললাম খালি তাই দেখেন, এগুলো আসলে দেখাতে আমি পছন্দ করি তো। এবং দুধের ভ্যানটা আপনি একদম স্পষ্ট দেখতে পাবেন, ঠিক আছে, একদম স্পষ্ট দুধের ভ্যানটা। এবং এই দেখেন চামড়া দেখছেন
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই, এখানে বয়স আছে প্রত্যেকটা বাচ্চার আমার একই রকম দশ থেকে এগারো মাসের মধ্যে।
দশ থেকে এগারো মাসের মতো হবে।
হ্যাঁ একই রকম এবং একই হাইটের হাই কোয়ালিটির চারটা বাচ্চা আলহামদুলিল্লাহ দর্শক ভাইদের জন্য সংগ্রহ করার চেষ্টা করছি
এক নম্বরের বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন
ভাই। এখানে লটে রাখছি চারটা বাচ্চা মাত্র পঁচানব্বই হাজার টাকায় দিব। আপনি প্রথমে বলছি যে হ্যাঁ আজকে স্পেশাল এবং মানে সর্বনিম্ন দামে আজকে দর্শক ভাইদের গরু দিব।
পার পিস?
তিনটা থাকবে এর পরবর্তীতে আকর্ষণীয়, তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান, তিনটাই মুন্ডি ভাই।
তাহলে দেখলেন এটা পঁচানব্বই হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা, এটা রেড ফ্রিজিয়ান
এক নম্বর বাচ্চাটা জি রেড ফ্রিজিয়ান, খুব হাই কোয়ালিটির
মাশাআল্লাহ। তারপরে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা হয়।
ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান একদম মুন্ডি, ঝুটিওয়ালা মুন্ডি কিন্তু ভাই। দেখেন আপনি ওর এতটুকু বয়সে ঝুটিটা দেখেন, মন ভরে যাবে।
আচ্ছা,
এবং বডির দাঁড়ানোর গেট আপ, স্ট্রাকচার সম্পূর্ণ গরু দর্শক ভাই দেখে নিবে, ঠিক আছে।
যা থাকবে সব মুন্ডি থাকবে। হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকার।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
জি, এগুলো আপনার দশ থেকে এগারো মাসের মধ্যে। এবং ভাই কালো হলে হবে না, আপনার গরুর জাতমান দেখে নেবেন, ঠিক আছে? যে বডি কালো আছে, চেহারা অসুন্দর, আরে ভাই অসুন্দর দিয়ে আপনি কি করবেন? আপনি কিনবেন স্ট্রাকচার, এর বডি স্ট্রাকচার দেখবেন। এই যে ঝুঁটিটা দেখেন, এই যে কানটা দেখেন কত পশম, এগুলো দেখেন ফলো করে, লেজটা কিভাবে দাঁড়া থাকে খালি তাই দেখেন।
দেখে বলেন পালান,
হ্যাঁ, ওলান পালানটা চারটা নিপিল দেখেন, চারটা দর্শক ভাই দেখেন, দেখেন এখান থেকে দেখা যাচ্ছে চারটা নিপিল, এবং শুধু চামড়ার সাথে লেগে আছে, কোনো মাংসওয়ালা ওলান না ভাই এটা, ঠিক আছে?
মাথাটা দেখেন, কানের ভিতরে অনেক পশম, কানও ছোট।
হুম, ঝুটিয়ালা মুন্ডি ভাই, খাবার রুচিটা দেখেন, গলা গলা কম্বল কিচ্ছু নাই, নাভি নাই কো, হ্যাঁ, চামচুচা অনেক পাতলা। এই দেখেন, এই যে এইগুলো দেখেন, দুধ কই থেকে হবে খালি তাই দেখেন, দেখছেন? কালো হতে পারে কিন্তু আল্লাহ পাক এর মধ্যে গুণ দিছে ভাই।
বয়স কেমন হবে এটা?
ভাই এটা দশ থেকে এগারো মাসের মধ্যে আছে, প্রত্যেকটা গরু একই হাইটের একই বয়সের।
দেখলেন পঁচানব্বই হাজার টাকা লটে দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেইন Friesian Mundi.
হ্যাঁ হ্যাঁ মুন্ডি
তারপরে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চা। তিন নম্বরের বকনা বাচ্চাটা জাত,
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও পিওর মুন্ডি ভাই।
এটা হলস্টেইন Friesian Mundi.
হ্যাঁ, পিওর মুন্ডি। আমি ভাই স্ট্রাকচার দেখে নিয়ে আসছি, কোয়ালিটি দেখে নিয়ে আসছি, ঠিক আছে? এই গরুগুলা আপনার কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক এগুলো করাটা খুব জরুরি, এগুলো করতে হবে।
আচ্ছা,
যে কোনো খামায় নিলে দেখতে হবে। দেখেন আমি তার কোয়ালিটি নিয়ে আসছি ভাই, আমি চেহারা সুন্দর দেখে কিনিনি, কিন্তু জাতমান দেখছি, কোয়ালিটি দেখছি। দেখেন দুধের ভ্যানগুলো দেখেন, আর এই দেখেন মাল, দুধ কই থেকে হবে খালি তাই দেখেন, মাল দেখেন ভাই, গরুর চেহারা দেখার দরকার নাই।
ওলানে ভালো জায়গা, চামড়া পাতলা,
দেখছেন দুধ কই থেকে হবে, দাঁড়ানোর গেটআপ দেখেন, লেজের লেজের অংশটা দেখেন, এইগুলো হচ্ছে গরুর জাত ভাই।
জাতমানটা দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, জাতমান দেখে নিতে হবে। আর বাটগুলো দেখবেন, এই দেখেন বাট দেখেন, এই দেখেন চামড়ালা বাট দেখেন, মাংসওয়ালা বাট খুঁজেন, এই দেখেন চামড়ালা বাট দেখেন, দেখছেন দুধ কই দিকে হবে।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা, নিপিল চারটা ছড়ানো বড় বড়,
হ্যাঁ হ্যাঁ, এক ফোঁটা নাভি গলা গলা কম্বল পাইলে আপনি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো ভাই, চ্যালেঞ্জ করে গরু বেচা ছেলে আমি।
ভালো কোয়ালিটি হবে ইনশাআল্লাহ।
হুম
তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই, এটারও দশ থেকে এগারো মাসের মধ্যে একই হাইটের একই সেম। আলহামদুলিল্লাহ গত মনে হয় দুই তিন মাস আগে এরকম একটা সেম আপনার প্যাকেজ মিলাইছিলাম, তো এবার স্পেশাল প্যাকেজ, মানে মুন্ডি তিনটাই পাচ্ছে, একটা রেড ফ্রিজিয়ান।
আচ্ছা,
এবং কি কোয়ালিটি ভাই, জাতমান দেখে নিয়ে আসছে ভাই।
দেখলেন পঁচানব্বই হাজার টাকা লটে এটা তিন নম্বর বকনা বাচ্চা হলস্টেইন Friesian Mundi.
এটা তিন নম্বর বাচ্চা ভাই। এইসব বাচ্চাগুলো অনেক ফার্মে থেকে নিতে গেলে আপনাকে দশ থেকে পনেরো হাজার টাকা লাগবে নর্মালিটি
মাশাআল্লাহ। তারপরে দেখছেন পঁচানব্বই হাজার টাকা লটে চার নম্বর বকনা বাচ্চা। চার নম্বরের বাচ্চাটা জাতমানটা
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও কিন্তু মুন্ডি, পিওর মুন্ডি।
হলস্টেইন Friesian Mundi.
মাথা দেখেন কত ছোট, প্রত্যেকটা গরু আমার সুস্থ সবল, খাবার রুচিটা দেখেন। এটার বয়স আবার ভাই এগারো মাসের মতো আছে, ঠিক আছে, এগারো মাসের মতো, এটাও মুন্ডি।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি, কোমরটা দেখেন ভাই কত ভারী কোমর, দুধ কই দিকে হবে, ঠিক আছে। এই দেখেন চারটা নিপিল দেখেন সূচের মতো, একদম সূচের মতো, চারটা বাট ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা,
দুধের জায়গা না থাকলে আপনি এই দেখেন ভাই, এই যে এইসব জিনিস দেখেন
তাহলে চার নম্বরের বাচ্চাটার বয়সটা হচ্ছে
ভাই, এটা হচ্ছে এগারো মাসের মতো আছে।
এগারো মাসের মতো।
হ্যাঁ, এটা এগারো মাসের মতো ভাই। আমি জাতমান দেখে নিয়ে আসছি, জাতমান দেখে নিয়ে আসছি। আমি মনে করেন যে কোনো চেহারা সুন্দর দেখে নিয়ে আসি না। আপনারা গরু কিনলে দুধ কই দিকে হবে, জায়গা না থাকলে দেখেন, দেখছেন তো এইসব জিনিস হচ্ছে ভাই জাতের জিনিস।
আচ্ছা, এটা দেখলেন আপনারা পঁচানব্বই হাজার টাকা লটের চার নম্বর বকনা বাচ্চা হলস্টেইন Friesian Mundi.
হুম হ্যাঁ, মুন্ডি
অর্থাৎ চারটা বাচ্চা যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁচানব্বই হাজার করে।
পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস। এর সাথে আপনারা গাড়ি ভাড়াটা ফ্রি ফ্রি পাবেন।
আচ্ছা, একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি এবং আলাদাভাবে নিলে দামের ভিন্নতা হবে,
হ্যাঁ, দামের ভিন্নতা চলে আসবে। আশা করি ভাই, আমি চেহারা দেখে গরু কিনি না, আমি জাতমান দেখে কিনি। অবশ্যই যে ভাই নেবে, যেখানে মানে আমার ফার্ম থেকে নিলে আপনি জাতমানটা অবশ্যই মাস্ট বি আপনি পাচ্ছেন, ঠিক আছে?
মানে জাতমানের একটা নিশ্চয়তা পাওয়া যাবে আর কি।
এখানে নিশ্চয়তা পাবেন, কারণ আমি জাতমান ছাড়া আমি গরু কিনি না। আর কালার কোনো আমার কাছে ডাজেন্ট ম্যাটার, কারণ যে যে জাতের উপরে যে বিবরণগুলো থাকে আমি সেই বিবরণের উপর নির্ভর করে আমি গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করি এবং দামটাও আমি রিজনেবল মধ্যে রাখার চেষ্টা করি। আসলে ভালো জিনিস আমি সংগ্রহ করে নিয়ে আসি, আমি ভালো বলতেছি, এটা আমার কথাতে ভালো যা আসবে না, এটা যারা নিবে তারা অবশ্যই ভালো মন্দ বিবেক বিবেচনা করেই নিবে, আর তারা ভালো জিনিসটা বুঝতে পারবে।
আচ্ছা, তাহলে আজকে চারটা বকনা বাচ্চা লটের দাম রাখলেন পঁচানব্বই হাজার করে, আর একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, আলাদাভাবে নেওয়া যাবে, দামের ভিন্নতা হবে।
হ্যাঁ, মাত্র পঁচানব্বই হাজার টাকায় বাচ্চা পাচ্ছে, গাড়ি ভাড়াটা সাথে ফ্রি পাবে, দামের ভিন্নতা চলে আসবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।